When I cry, you know why, 'cause the man Tandob ha ha ha.
Hello guys, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো বন্ধুরা, বরাবরের মতন আমি RS5 চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে বন্ধুরা আমরা ওমরান ফায়ারের একটি গোপন ভিডিও ফাঁস করতে চলেছি এবং কে যেন বলেছে রাজীব ভাই ওমরান ফায়ারের পা চেটে ভিডিও করে। তো এই নিয়ে থাকছে আজকে গুরুত্বপূর্ণ আপডেট। কি জবাব দিলেন রাজীব ভাই সেটি আপনাদের মাঝে তুলে ধরবো। এবং বন্ধুরা আজকের ভিডিওতে হিট যেই টপিকটি হচ্ছে তান্ডব মুভির 10 মিনিটের টিজার বেরিয়েছে। তো এই নিয়ে থাকছে আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেট। এবং আপনাদের ধলাবিলাই আপু এবারে সান্ডাকেও ছাড়লেন না, সান্ডাকেও রোস্ট করে ছেড়ে দিলেন। তো কি রোস্ট করলেন, তো এই নিয়ে থাকছে আজকের ভিডিও। তো বন্ধুরা চলুন, আজকের ভিডিও শুরুতেই থাকছে আমাদের রাজীব ভাইকে নিয়ে। বন্ধুরা রাজীব ভাইয়ের কন্টেন্টগুলো কিন্তু আমার মোটামুটি ভালোই লাগে, আপনার কেমন লাগে সেটা তো আমি জানি না। তো চলুন দেখে নিই।
আমি একটা জিনিস বুঝলাম না ভাই, ওমর বাইরে নিয়ে দুদিন ভিডিও না করলে আপনারা বলেন ওমর বাইরে ভুইলা গেছি, এখন ওমর বাইরে চিনি না। আবার ওমর বাইরে নিয়ে ভিডিও করলে আপনারা বলেন ওমর বাইরে পা চাইটা চলি, পারলে নিজের যোগ্যতায় কিছু কর। ভাই ভিডিওগুলা যে এডিটিং করি, ভিডিওর কন্টেন্টগুলা যে মিলাই, ভিডিওটা যে আপনার পর্যন্ত যায়, কার যোগ্যতায় যায়? আমার যোগ্যতায় যায় না আপনার যোগ্যতায় যায়? হয়তো আমার তারে ভালো লাগে তাই আমি তারে নিয়ে ভিডিও করি। তো বলি কি ভাই, এই সমস্ত কমেন্ট করেন না টিকটকে। আপনিও তো কারো না কারো ভক্ত, হয়তো আমারটা আমি প্রকাশ করি, আপনারটা আপনি প্রকাশ করেন না, তো এরকম কমেন্ট করেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বন্ধুরা রাজীব ভাই কিন্তু নিঃসন্দেহে একজন ভালো মানুষ, তা তাকে দেখেই বোঝা যায় এবং তা তার কথাবার্তাতেই প্রমাণ হয়। এবং একটা কথা কি, একজনের একজনকে ভালো লাগতেই পারে পপুলার পারসন হিসেবে। তো বন্ধুরা এবারে থাকছে ওমরান ফায়ারকে নিয়ে একটি গোপন ভিডিওর আপডেট। বন্ধুরা ওমরান ফায়ার কিন্তু রিসেন্টলি বিয়ে করে ফেলেছেন। এই ঘটনাটি কে কে জানেন এবং কে কে জানেন না সেটি হয়তো আমি বলতে পারবো না, কিন্তু ঘটনাটি হঠাৎ করেই হয়েছে।
ঈদের পর লাইক সামনের কোরবানি ঈদে আমি কিন্তু মানে লাইক কোরবানি ঈদের আগে, ঠিক আছে, আমাদের এই ঈদের পরে কিছু একটা আসতেছে, আপনারা আমার দ্বারা কিছু একটা পাবেন, মানে যেটা হয়তো আমাদের অনেক অডিয়েন্স এই জিনিসটার জন্য বহুদিন ধরে হয়তো অপেক্ষা করছে, বা ওরা বারবার চাইছে এই কাজটা আমি করি, বা ওরা একজন পার্সন খুঁজতেছিল যার কাছে তারা মানে ক্লিয়ার থাকতে পারে সব বিষয়ে। তো এই জিনিসটা ফাইনালি আমি মানে আপনারা পাবেন ঈদের পরে, ঈদের অপেক্ষা করেন, ঠিক আছে, ঈদের অপেক্ষা করেন।
সামাজিক যোগাযোগ মাধ্যম তার ফেসবুক অ্যাকাউন্টে ওমরান ফায়ার এই পোস্টটি করেন যে কাজ সেরে ফেলেছি, এরকম একটি ক্যাপশন দিয়ে। তো বন্ধুরা ওমরান ফায়ার রিসেন্টলি বিয়েটা করেই ফেলল।
গাইজ, বাংলাদেশে একটা ট্রেন্ড চলতেছে আর সেখানে আপনাদের ধলাবিলাই থাকবে না, এটা কি করে হতে পারে? তো এবারে নিয়ে আসলাম আপনাদের ধলাবিলাইকে নিয়ে একটি ভিডিও। তো চলুন দেখে নিই কী বলেছেন।
আচ্ছা, সবাই এত সান্ডা সান্ডা করতেছে কেন? এখনো পর্যন্ত এই সান্ডার রহস্যটা না জানা আমি। এটা রহস্যটা কি? হ্যাঁ, আপনারা কেউ জানেন? জানলে আমার একটু কম তো। কি একটা অবস্থা, ফেসবুকটার ভিতরে ঢুকতেই পারতেছি না এই সান্ডার লিগা, সব জায়গায় সান্ডার গুইসাপ।
এবারে থাকছে বন্ধুরা তাণ্ডবের কিছু আগুন ধরা ক্লিপ, যেগুলো রিসেন্টলি ইন্টারনেটে ভাইরাল। বন্ধুরা, শাকিব খানের যে কি হয়েছে, একের পর এক হিট মুভি দিয়েই যাচ্ছে।
When I cry, you know why, 'cause the man Tandob, ha, ha, ha. Welcome to the show. আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর। সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
তো বন্ধুরা, এই ছিল তাণ্ডবের কিছু হিটস ক্লিপ, যেগুলো ইন্টারনেটে রিসেন্টলি ভাইরাল। বন্ধুরা, তাণ্ডবের এই হিটগুলো দেখার পরে তো আমার এখন থেকেই কিউরিয়াসিটি জেগে গেছে যে তাণ্ডব আসলে কেমন হতে চলেছে। তো কে কে মেগাস্টার শাকিব খানের ফ্যান সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। তো ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে আমরা কিছু পোস্ট করার আগে সবার আগে আপনি পান। এবং ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন এবং আজকের ভিডিওর মধ্যে আপনার কোন পার্টটি সেরা লেগেছে সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন বন্ধুরা। এবং বন্ধুরা, কে কে তাণ্ডবের অপেক্ষায় আছেন সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবং বন্ধুরা, আপনারা চাইলে আমার ফেসবুক গ্রুপেও জয়েন হতে পারেন, আমার চ্যানেলের ডেসক্রিপশনে এই লিঙ্ক দেওয়া আছে, সেই সাথে ছোট একটি পেজও আছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।